হাত তোলো দেখি সবাই, হাত তোলো সবাই, হাত তোলো দেখি। রেডি সবাই? শুনে নাও ফের একবার, যখন আমি বলবো পাখি ওড়ে তখন উড়ার মতন এরকম করতে হবে, ঠিক আছে? বোঝা গেল? আর যখন আবার বলবো হাতি ওড়ে, হাতি কি ওড়ে? হাতি ওড়ে না তো? তাহলে তখনও যদি তোমরা ওড়ে করো তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই? এবার আমাদের খেলা তাহলে শুরু হচ্ছে। কোন পাখিটা ওড়ে না সেটা একটু খেয়াল রাখবে, সেই পাখিটা কিন্তু অসুস্থ পাখি, ওই পাখিটারে কিন্তু আস্তে আস্তে হাইটে গিয়ে বসিয়ে দিবে, ঠিক আছে? অসুস্থ পাখি তো এখানে রাখা যাবে না। পাখি ওড়ে, শালিক ওড়ে, কাক ওড়ে, চিল ওড়ে, কোকিল ওড়ে, বাজ পাখি ওড়ে, হাতি ওড়ে। কোন হাতিগুলো উড়েছে একটু দেখো, ওই হাতিগুলোকে এখনই সরিয়ে দাও। খুব ভালো করে খেয়াল রাখতে হবে কোনগুলো ডিসকোয়ালিফাই হচ্ছে, খুব সুন্দর করে খেয়াল রাখবে যেন কোনো সমস্যা না হয়। আমাদের প্রতিযোগী অনেকটাই ছিল, আপনারা জানেন শুরুতেই আমাদের প্রতিযোগী অনেক ছিল, এখন প্রায় 30% কমে গেছে। এখন আমাদের প্রতিযোগী রয়েছে প্রায় 17-18 জন প্রতিযোগী রয়েছে। আমি বলবো যে প্রতিযোগীদের আরো ফাঁকা ফাঁকা করে দাঁড় করিয়ে দিতে, আরো ফাঁকা ফাঁকা করে দাঁড় করিয়ে দাও, আরো পিছিয়ে দাও, আরো ফাঁকা ফাঁকা করে দাঁড় করিয়ে দাও। গায়ে গায়ে হলে সমস্যা হবে, বেঁধে যাবে হাত। হয়েছে? রেডি সবাই? রেডি? পাখি ওড়ে, ওটা অসুস্থ পাখি মনে হচ্ছে, ডানার সমস্যা আছে। শালিক ওড়ে, ওইটা ডিসকোয়ালিফাই করে দাও। এটা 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 যেটা অসুস্থ পাখি, ও ডানার সমস্যা আছে, ও ওই পাখিটা সাইডে দিয়ে দাও। শালিক ওড়ে, কাকাতুয়া ওড়ে, ময়না ওড়ে, টিয়া পাখি ওড়ে, হাতি ওড়ে। এই তো দুটো হাতি উড়েছে। এখন আমরা দেখলাম দুটো হাতি এইমাত্র উড়ে গেছে। এই দুটো হাতিকে এখনই ডিসকোয়ালিফাই করে দেওয়া হোক। ওই লাইনটাই কম আছে, ওই লাইনটায় কিছু দিয়ে দাও তাহলে সুবিধা হবে।
আমরা আর 12 জন প্রতিযোগী মাত্র রয়েছে। আমাদের প্রতিযোগী কিন্তু প্রায় 30 জনের মতো প্রতিযোগী ছিল, 12 জন প্রতিযোগী রয়েছে। শালিক ওড়ে, কাকাতুয়া ওড়ে, চিল ওড়ে, ময়ূর ওড়ে, হাতি ওড়ে। ওই যে ওই কটা হাতি উড়েছে ওইগুলো কিন্তু সরিয়ে দিতে হবে। সরিয়ে দাও, হাতি উড়েছে, না, সমান করে দাও, ওখান থেকে একজন ওইটাই দিয়ে দাও। আমরা এখন দেখছি আর 8 জন প্রতিযোগী। এই 8 জন প্রতিযোগীর মধ্যে আমরা দেখব, এর মধ্যে থেকেই আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় হবে। তো আমরা বুঝতেই পারছি যে আমাদের এখানে যারা অভিভাবক রয়েছে তাদের মধ্যে কতটা উৎসাহ রয়েছে যে তার বাচ্চা হয়তো ফার্স্ট হবে। আমরা দেখব শেষ পর্যন্ত ফার্স্ট প্রাইজ কে নেয়। হাতি ওড়ে, খুব সুন্দর খেলা হচ্ছে, হাততালি কোথায়? আর মাত্র 4 জন, অর্থাৎ একজন চলে গেলেই বাদ বাকি সবাই প্রাইজ পাবে, 3 জন প্রাইজ পাবে। আর মাত্র 4 জন প্রতিযোগী। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর আকর্ষণীয় খেলা বাচ্চাদের, খুব সুন্দর খেলা। আবার আমরা শুরু করছি। চিল ওড়ে, কাকাতুয়া ওড়ে, ময়না ওড়ে, টিয়া পাখি ওড়ে, হাতি ওড়ে। চালাক হয়ে গেছে হাতিগুলো। তো আমরা আর একটু নতুন ভাবে সামনের দিকে এগোবো। চিল ওড়ে, কাকাতুয়া ওড়ে, ময়না ওড়ে, টিয়া পাখি ওড়ে, শালিক ওড়ে, হাতি ওড়ে। ওই একটা হাতি উড়েছে, আমরা বুঝতে পারছি হাতি একটা উড়েছে। তো আর তিনজন, এই তিনজনেই কিন্তু আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো এই তিনজনেই ফার্স্ট সেকেন্ড থার্ড। তো নাম আমরা পরপর লিখে নেব। পাখি ওড়ে, শালিক ওড়ে, হাতি ওড়ে, ময়না ওড়ে, টিয়া পাখি ওড়ে, কাকাতুয়া ওড়ে, হাতি ওড়ে। তিনজনেই কিন্তু খুব শক্তপোক্ত, ওই জন্যে সমস্যা হচ্ছে। আমরা চেষ্টা করছি আরো তাড়াতাড়ি করার। পিছিয়ে দাও, একদম পুরো পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও। হ্যাঁ, দেখে দেখেই করছে বলেই সমস্যা হচ্ছে। হাতি ওড়ে, ময়না ওড়ে, কাকাতুয়া ওড়ে, চিল ওড়ে, গাংশালিক ওড়ে, হাতি ওড়ে,
হাতির বদলে গরু ওড়াও।
গরু ওড়ে, শিয়াল ওড়ে।
হাতি ওড়ে, চিল ওড়ে। এই চিল, এইটা সমস্যা আছে, ডানার কোনো সমস্যা হয়েছে, একে নিয়ে যাও।
এটা থার্ড, থার্ড।
এটা থার্ড প্রাইজ, নামটা লিখে নাও।
এটা থার্ড।
ঈশান এখানে চলে এসো, নাম লিখে দাও। টিয়া পাখি ওড়ে, কাকাতুয়া ওড়ে।
এটা করেনি, এটা করেনি, এটা সেকেন্ড, সেকেন্ড, সেকেন্ড।
এটা করেনি, এটা সেকেন্ড করো, ওটা ফার্স্ট করো। ঠিক আছে, খুব সুন্দর গেল। হাততালি কোথায়? হাততালি।